রাত যখন গ্রামের সব বাড়ি নিঃশব্দে ঘুমিয়ে পড়ে, তখন গ্রামের প্রান্তের একটি পুরনো কবরস্থানের পাশে হালকা বাতাস বইতে থাকে। কেউ জানে না ঠিক কেন, কিন্তু গ্রামের মানুষরা বলতো, এই রাতে কবরগুলো কথা বলে। যারা সেখানে চোখ রাখে তাদের জন্য পৃথিবী আর আগের মতো থাকে না। আজাদ শহর থেকে আগত যুবক, রহস্য এবং অদ্ভুত কাহিনীর প্রতি অতিরিক্ত আগ্রহী। সেই রাতে কবরস্থানের পাশে হেঁটে যাচ্ছিল। বাতাসে শীতলতা, মাটিতে অদ্ভুত কেঁপে ওঠা, সবই যেন কোনো অদৃশ্য শক্তি তার দিকে ইঙ্গিত করছে। আজাদ কবরগুলোর মধ্যে দিয়ে এগোতে এগোতেই হঠাৎ মাটির নিচ থেকে দীর্ঘ ভয়ানক নিঃশ্বাসের আওয়াজ শোনা যায়। প্রথমে মনে হয় বাতাসের খোঁচা, কিন্তু তা নয়। ধীরে ধীরে মাটির ভেতর থেকে এক অদ্ভুত আলো জ্বলতে শুরু করে। লাল আগুনের মতো নাচতে থাকা আলো থেকে বেরিয়ে আসে জিন। তার রূপ মানুষ নয়, চোখ লাল অগ্নির মতো জ্বলছে, দাঁতগুলো হাড়ের মতো ধারালো, মুখমণ্ডল যেন রক্তে ভিজে গেছে। তার দীর্ঘ কাঁপানো হাতগুলো বাতাসে ঘূর্ণায়মান, যেন সবকিছু ছিঁড়ে ফেলতে সক্ষম। আজাদ পিছনে তাকাতে সাহস পায় না। জিনটি তার দিকে ধীরে ধীরে এগোতে থাকে। প্রতিটি ধাপে মাটি কেঁপে ওঠে, বাতাসে রক্তের গন্ধ ছড়ায়। আজাদ চিৎকার করতে চায়, কিন্তু কোনো শব্দই বের হয় না। বাতাসে এক অদ্ভুত ঘন অন্ধকার নেমে এসেছে, যা কোনো তারকা, চাঁদ কিংবা মানুষের চোখকে ভরসা দিতে পারে না। আজাদ এখনও ক্ষতবিক্ষত এবং রক্তাক্ত পুরনো ঘরের ভেতর এক কোণে লুকিয়ে আছে। তার বুক থমথম করছে, হাত কেঁপে কেঁপে উঠছে। প্রতিটি নিঃশ্বাসে রক্তের গন্ধে ভরা ঘর তার শ্বাসরোধ করছে। কিন্তু বাইরে কবরস্থানের মধ্য দিয়ে ঘূর্ণায়মান আগুনের মতো জিনটি অব্যাহতভাবে তার পিছু নিয়েছে। জিনটির আগমন শুধুই ভয় নয়, এটি এক ধ্বংসাত্মক শক্তি। তার চোখ লাল অগ্নির মতো জ্বলছে, যা শুধু আজাদের নয়, চারপাশের সব কিছুকে গরম করে দেয়। ঘরের দেয়াল থেকে মাটিতে রক্তের ছোঁয়া তাকে শক্তিশালী করছে। সে বুঝতে পারছে আজাদের রক্তই তার শক্তির উৎস। প্রতিটি ফোঁটা রক্ত জিনের চোখে অগ্নিশিখা তৈরি করছে, যা রাতকে আরও অন্ধকারে ঢেকে দিচ্ছে। আজাদ নিজের মধ্যে চরম ভয় ও যন্ত্রণার সঙ্গে যুদ্ধ করছে। সে জানে, যদি সে এখন সঠিক পদক্ষেপ না নেয় তবে তার মৃত্যু নিশ্চিত। ঘরের মধ্যে ছড়ানো ভাঙা কঙ্কাল এবং রক্তাক্ত চিহ্নগুলো তার একমাত্র আশ্রয়। সে মনে মনে প্রার্থনা করছে, ভয়কে জয় করার আর চেষ্টা করছে। যদি আমি বাঁচতে চাই, আমাকে এটি বুঝতে হবে, এটি শুধুই শক্তিশালী jinn নয়, এটি আমার রক্তের প্রতি আকৃষ্ট। যদি আমি রক্ত না হারাই, আমি বাঁচতে পারব, সে নিজের সাথে বলছে। জিনটি ধীরে ধীরে ঘরে প্রবেশ করে। তার পায়ের ধাক্কায় মাটি কেঁপে ওঠে। আজাদ মনে করতে পারে সে ঘরে আছে, কিন্তু ঘর তার জন্য কোনো নিরাপত্তা দেয় না। জিনটি তার চারপাশে ঘূর্ণায়মান, যেন আগুনের বন্যা ঘরকে গ্রাস করতে চলেছে। প্রতিটি স্পর্শে, প্রতিটি অঙ্গ সংযোগে জিন তার রক্তের স্মৃতি খুঁজে পায়। আজাদ চিৎকার করতে চায়, কিন্তু শব্দ তার গলার মধ্যে আটকে থাকে। হঠাৎ আজাদ লক্ষ্য করে ঘরের একটি ভাঙা দেয়ালের পাশে প্রাচীন চিহ্নগুলো খোঁচা মারছে। এই চিহ্নগুলো লাল অগ্নিশিখার মতো উজ্জ্বল, একটি প্রাচীন প্রতিরক্ষা জাদু নির্দেশ করছে। আজাদ দ্রুত তাদের অনুসরণ করে এবং একটি কঙ্কালের পাশে হাত দিয়ে চিহ্নগুলোতে ছোঁয়।
The symbols, they're glowing. The ritual is activating. We have to stop it now.
জিনটি দেখেও থমকে যায়। অদ্ভুতভাবে তার আগুনের চোখে কিছুটা অন্ধকার নেমে আসে। এটি কি আমার বাঁচার একমাত্র উপায়? আজাদ মনে মনে বলছে। সে চিহ্নগুলো আরও স্পর্শ করে এবং প্রার্থনা শুরু করে। বাতাস হঠাৎ থমকে যায়। জিনটি কিছু সময়ের জন্য স্থির থাকে, তারপর সে হঠাৎ আক্রমণ করে। ঘরের প্রতিটি কোণে আগুন ছড়িয়ে দেয়। কিন্তু আজাদ জানে, যদি সে ধৈর্য ধরে চিহ্নগুলো ধরে রাখে, জিনের শক্তি ক্ষয় হবে। ঘরটি হঠাৎ অন্ধকারে ঢেকে যায়। জিনটি চিৎকার করে, অগ্নিশিখার মতো আগুন বের হচ্ছে তার চোখ থেকে। আজাদ লক্ষ্য করে জিনের শক্তি একটি মাত্রা কমে গেছে, কিন্তু জিনের প্রতিরক্ষা এতটাই শক্তিশালী যে আজাদ একবার ভুল করলে সে আর বাঁচবে না। প্রতিটি ধাপ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি রক্তাক্ত স্পর্শে তার জীবন ঝুঁকিতে। হঠাৎ ঘরের বাইরে থেকে হাওয়া বইতে শুরু করে, যা মাটির মধ্যে মিশে যায়। বাতাসে রক্তের ঘ্রাণ আরও ঘন হয়ে গেছে। আজাদ বুঝতে পারে, জিন শুধুমাত্র শক্তিশালী নয়, এটি পরিবেশ নিয়ন্ত্রণ করতে পারে। প্রতিটি বায়ুর দিক, প্রতিটি কণার গতিবেগ, এমনকি ছায়া ও আলো সবই জিনের নিয়ন্ত্রণে। আজাদ এখন শুধু লড়ছে না, সে বাঁচার জন্য নিজের শক্তি এবং বুদ্ধি ব্যবহার করছে। জিনটি আরও আক্রমণাত্মক হয়ে ওঠে। তার আগুনের আঙুল আজাদকে স্পর্শ করে। আজাদ চিৎকার করে, কিন্তু চিৎকার বাতাসে হারিয়ে যায়। রক্তের ফোঁটা মাটিতে পড়ে এবং জিনটি আরও শক্তিশালী হয়। সে বুঝতে পারে, যদি রক্ত গড়িয়ে পড়ে, জিনের শক্তি কমানো সম্ভব নয়।
দ্রুত আজাদ রক্ত আটকে রাখে এবং প্রাচীন চিহ্নগুলোতে তার হাত রাখে। হঠাৎ জিনটি হঠাৎস্ফীত হয়ে চিৎকার করে। তার আগুনের চোখ অদ্ভুতভাবে কমে যাচ্ছে। চিহ্নগুলো কাজ করছে। আজাদ লক্ষ্য করে চিহ্নগুলো জিনের শক্তির উৎসকে ব্লক করছে। সে সাহস করে পুরো শরীর দিয়ে চিহ্নগুলো ধরেছে। jinn চিৎকার করতে থাকে, ঘর কেঁপে উঠছে, কিন্তু ধীরে ধীরে জিনের আগুন ফিকে হয়ে আসে। অবশেষে জিনটি অদৃশ্য হয়ে যায়। শুধু বাতাসে আগুনের গন্ধ এবং রক্তের ঘ্রাণ ছেড়ে যায়। আজাদ ক্ষতবিক্ষত এবং শিহরিত ধীরে ধীরে ঘরের বাইরে আসে। আকাশ এখন ধীরে ধীরে আলোকিত হচ্ছে। গ্রামের মানুষেরা ভাবতে পারে যে এটি শুধু এক ভয়ানক রাত, কিন্তু আজাদ জানে রাত্রি তাকে চিরকাল বদলে দিয়েছে। আজাদ এখন আর আগের মতো নয়। তার চোখে সেই রাতের আগুন, ভয় এবং জিনের ছোঁয়া চিরস্থায়ীভাবে রয়েছে। গ্রাম এখন শান্ত, কিন্তু বাতাসে এখনও রক্তের এবং আগুনের আভা ভেসে বেড়াচ্ছে। আজাদ বুঝতে পারে যে রাতে রক্তাক্ত jinn আসে, সেই রাতের নিঃশ্বাস মানুষের মস্তিষ্কে চিরস্থায়ীভাবে বসে থাকে। এই গল্প শুধু ভয়ানক কাহিনী নয়, এটি মানুষের কল্পনা, ভয়, রক্তের প্রতি অতিপ্রাকৃত আকর্ষণ এবং প্রাচীন বিশ্বাসের মিলন। আজাদ বেঁচে গেছে, কিন্তু তার ভেতর সেই রক্তাক্ত জিনের আগুন চিরকাল জ্বলতে থাকবে।